সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আশঙ্কাই সত্যি হলো। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় অবশেষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হস্তক্ষেপ জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে এক মাস পার হয়ে গেলেও। এই আবহে একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সকলেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানিয়েছেন। এই আবহে একাধিক ছাত্র সংগঠন নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। এর পরপরই রাজ্যে বারেবার বারবার রাষ্ট্রপতি শাসন জারির দাবি তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই আবহে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে কিন্তু তিনি বৈঠকও করেছেন এবং তিনি বলেছেন যে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে তার বৈঠক সদর্থক হয়েছে। আর এবার আরজিকর কাণ্ডে জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়াতে চলেছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আরজিকর কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, সেই আবহে সুপ্রিম কোর্টে ছিল আরজিকর মামলার শুনানি। সেখানে রাজ্যের বর্ষিয়ান আইনজীবী, এক কথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী পরিষ্কার দাবি করেছিলেন যে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে এই রাজ্যের নিরীহ তেইশ জন মানুষের প্রাণ চলে গিয়েছে বা তেইশ জনের মৃত্যু হয়েছে এবং সাত লাখ লোক চিকিৎসা করাতে এসে হয়রানির শিকার হয়েছে। এই দাবি করেছিলেন সুপ্রিম কোর্টের শুনানির প্রথমেই রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। তার পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের কঠোর পর্যবেক্ষণ এবং তিনি পরিষ্কার জানিয়ে দেন, জুনিয়র চিকিৎসকরা যদি মঙ্গলবার পাঁচটার মধ্যে কাজে যোগ না দেয়, তারপরেও যদি তারা কর্মবিরতি পালন করে, সেক্ষেত্রে রাজ্য সরকার যদি তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেয়, সুপ্রিম কোর্টের কিছু করার থাকবে না। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের এই নির্দেশ শুনে একেবারে হতাশ হয়ে পড়েন জুনিয়র চিকিৎসকরা। তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এই রকম একটি নির্দেশ দিবে। তার পরপরই সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করেই কিন্তু তারা তাদের কর্মবিরতি চালিয়ে যাচ্ছে। কারণ জুনিয়র চিকিৎসকদের পরিষ্কার দাবি, রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করেছে এবং যে তথ্য সুপ্রিম কোর্টে তুলে ধরেছে কপিল সিব্বাল সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এই আবহে জুনিয়র চিকিৎসকরা স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছে। এখনও পর্যন্ত কিন্তু তাদের আন্দোলন চলছে।
এই আবহে আপনারা জানেন, জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু লাইভ স্ট্রিমিং চালু না হওয়ার কারণে তারা বৈঠকে বসবেন না। লাইভ স্ট্রিমিং যদি চালু না হয় তারা তাহলে কিন্তু তারা বৈঠকে বসবেন না, এই কথা কিন্তু তাদেরকে পরিষ্কার তাদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল। এর পরপরই সেখানে বৈঠক না হওয়ায় এবার কিন্তু সরাসরি রাষ্ট্রপতির দ্বারস্থ জুনিয়র চিকিৎসকরা। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, বৃহস্পতিবার বিকেলে নবান্নে জুনিয়র ডাক্তারদের স্নায়ুর লড়াই দেখেছে রাজ্য। দুই পক্ষের মধ্যে যে বৈঠক হওয়ার কথা ছিল তা ভেস্তে যায়। ডাক্তারদের দাবি ছিল তিরিশ জনের প্রতিনিধি নিয়েই তারা বৈঠক করবেন। ডাক্তারদের পরিষ্কার দাবি ছিল যে তিরিশ জনের প্রতিনিধি নিয়েই তারা কিন্তু বৈঠক করবেন। আর যদি রাজ্য সরকার জুনিয়র চিকিৎসকদের উপরে কোনো কড়া পদক্ষেপ বা কঠোর পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে কিন্তু রাজ্যের সিনিয়র চিকিৎসকরা গণ ইস্তফা দিবে বা গণ পদত্যাগ করবে, কথা কিন্তু পরিষ্কার মমতা ব্যানার্জির সরকারকে জানিয়ে দেন সিনিয়র চিকিৎসকরা। যার জেরে একেবারে জুনিয়র চিকিৎসকদের ওপরে কিন্তু কোনো রকম কঠোর পদক্ষেপ বা হস্তক্ষেপ নেয়নি। তবে এই জোট কাটা কাটাতে সরাসরি রাষ্ট্রপতির দ্বারস্থ হলেন এবার জুনিয়র চিকিৎসকরা। রাষ্ট্রপতির দ্বারস্থ যদিও জুনিয়র চিকিৎসকরা হয়েছেন, তবে সেই মতো তারা নিজেরা বাসের ব্যবস্থা করে নবান্নেও কিন্তু পৌঁছে গিয়েছিল। কিন্তু স্রেফ তাদের লাইভ স্ট্রিমিং এর দাবি নবান্ন মেনে না নেওয়ায় কোনো রকম আলোচনা করেনি জুনিয়র ডাক্তাররা। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছিল, সুপ্রিম কোর্টের শুনানি যদি লাইভ স্ট্রিমিং করে হতে পারে, তাহলে কেন মমতা ব্যানার্জির সঙ্গে তাদের বৈঠক লাইভ স্ট্রিমিং করে হবে না। যদিও রাজ্য সরকারের বা মমতা ব্যানার্জির দাবি যে এটা যেহেতু সুপ্রিম কোর্টে তদন্ত চলছে, সেহেতু তারা এই বৈঠক লাইভ স্ট্রিমিং করতে পারেন না। তবে নবান্নের বৈঠক ভেস্তে যাওয়ার জন্য প্রশাসনিক ব্যর্থতাকেই দায়ী করেন জুনি আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। আর সেই ব্যর্থতাকেই সামনে রেখে অচল অবস্থা কাটাতে এবার সরাসরি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিয়েছেন তারা। কিন্তু যে চিঠির কপি সামনে এসেছে তা আসলে নবান্ন ভেস নবান্নে ভেস্তে যাওয়ার বৈঠকের পর পাঠানো হয়নি। ডাক্তাররা খোলসা করে বলেছেন, ওই চিঠি নয় তারিখ সুপ্রিম কোর্টের শুনানির পর পাঠানো হয়েছিল। ভেবেছিলাম আরজি করের যাবতীয় ঘটনার উল্লেখ করে সব প্রতিষ্ঠানকে এগিয়ে আসতে বলবো, সেই মর্মে বারোই সেপ্টেম্বর আমরা রাষ্ট্রপতিকে চিঠি পাঠাই, যাতে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যপাল সকলেই যেন এই যে তাদের যে অচলাবস্থা চলছে এতে যাতে হস্তক্ষেপ করে সেই জন্যই কিন্তু রাষ্ট্রপতিকে চিঠি পাঠিয়েছেন জুনিয়র ডাক্তাররা। এটা কিন্তু তাদের তরফ থেকে পরিষ্কার করিয়ে দিয়ে করে দেওয়া হয়েছে। তারা খোলসা করে জানান, নবান্ন থেকে বেরিয়ে এই রকম কোনো চিঠি তারা পাঠায়নি। এই নিয়ে পরে সাংবাদিক বৈঠক করবেন বলে জানিয়েছে জুনিয়র ডাক্তাররা। কি কি উল্লেখ করা হয়েছে ওই চিঠিতে? রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে একের পর এক দুর্নীতির পরেও এতদিন কোনো পদক্ষেপ করেনি স্বাস্থ্য ভবন, যেখানে খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী। এই দাবি কিন্তু রাজ্য রাষ্ট্রপতির কাছে করেছেন তারা। কেন এত দুর্নীতির পরেও স্বাস্থ্য ভবন কোনো ব্যবস্থা নেয়নি, যেখানে নিজে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বরাষ্ট্রমন্ত্রী? সেই নিয়ে রাজ্যের স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার ইস্তফার কথা বলে তাদের পাঁচ দফা দাবির কথা তারা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে জানিয়েছেন। প্রসঙ্গত, বৃহস্পতিবার দুই পক্ষের বৈঠককে চিকিৎসকদের স্পষ্ট দাবি ছিল, স্বচ্ছতার কারণে তারা লাইভ টেকনিক্যাল চান, কিন্তু কি অসুবিধা তা প্রশাসনের তরফে স্পষ্ট করে জানানো হয়নি ওদের। ডাক্তারদের জন্য প্রায় দু ঘন্টা অপেক্ষা করার পর সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক না হওয়ার প্রেক্ষিতে বাংলার মানুষের কাছে ক্ষমা চেয়ে নেন। যারা নবান্নের সামনে এসেও বৈঠকে এলেন না, সেই চিকিৎসকদের ক্ষমা করে দিয়ে বলেন তাদের এহেন আচরণে তিনি কিছুটা হলেও অসন্তুষ্ট। এক মাস পরেও কর্মবিরতির জেরে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে তা মেনে নেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। তারা আরও জানান, সহপাঠীর বিচারের দাবিতে এই আন্দোলন, সেই কারণে পাঁচ দফা দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে গিয়েছিলেন, কিন্তু প্রশাসনিক ব্যর্থতায় তা ভেস্তে গিয়েছে, পরিষ্কার জানিয়ে দিয়েছে। আর এই মর্মে তারা কিন্তু এবার সরাসরি রাষ্ট্রপতির দ্বারস্থ হলেন। রাষ্ট্রপতি কি এখন এই মামলার জন্য হস্তক্ষেপ করবে বা এই আন্দোলনে হস্তক্ষেপ করবে, সেটাই দেখার।